এই কাহিনী অনেক বছর আগে পল্লী নামের একটা গ্রামে শুরু হয়েছিল, যেখানে অদ্বৈত নামের 10 বছরের একটা ব্রাহ্মণ ছেলে নিজের বাজে কাজের জন্য পরিচিত ছিল। প্রায়শই গ্রামে কিছু না কিছু অশুভ কাজ হতো। কখনো ফসল খারাপ হতো, বিনা মরশুমে বৃষ্টির কারণে বন্যা আসা, আর এরকমই অনেকগুলো জিনিস গ্রামে হচ্ছিল। আর এই সব কিছুর দোষ অদ্বৈতের ওপরে যাচ্ছিল। সেই কারণে একদিন গ্রামের এক ব্যক্তি তাকে শিক্ষা দেওয়ার জন্য ভাবে আর রাত্রিবেলায় অদ্বৈতের পিছু করতে শুরু করে। অদ্বৈত আগে আগে পালাচ্ছিল আর ওরা দুজন পেছনে পেছনে হাতে দা নিয়ে তার পিছু করছিল। অদ্বৈত ওদেরকে আওয়াজ দেয় আর তাদেরকে জিজ্ঞাসা করে,
কেন আমার পিছনে কেন পড়ে রয়েছো?
কারণ তোর জন্যই এই গ্রামে অভিশাপ এসেছে। একজন ব্রাহ্মণ হয়ে কালো জাদু করতে তোর লজ্জা করে না?
অদ্বৈত ক্লান্ত হয়ে বটগাছের নিচে দাঁড়িয়ে পড়ে আর দুজন ব্যক্তি তাকে ঘিরে দাঁড়ায়।
আমি তো সেটাই করি যেটা আমার ইচ্ছে হয়।
তাহলে আমিও সেটাই করব যেটা আমরা করতে পারি, এই গ্রামটাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য।
গ্রামটাকে রক্ষা করার জন্য একটা বলি তো আমরা দিতেই পারি।
দুজন ব্যক্তি অদ্বৈতকে ঘিরে দাঁড়ায় আর নিজের দা দিয়ে তাকে চিরফাড় করে দেয়। অদ্বৈতের রক্ত বটগাছের লেগে গেছিল। দুজন ব্যক্তি একটা 10 বছরের বাচ্চাকে মারার পর শান্তি পাচ্ছিল। দুজন ব্যক্তি ওখান থেকে চলে যায়। একটা তেজ হাওয়ার ঝোঁকা বটগাছের কাছ দিয়ে বয়ে যায়। দুজন ব্যক্তি পেছনে ঘুরে দেখে আর দেখতে পায় যে অদ্বৈতের লাশ সেই বটগাছের নিচ থেকে উধাও হয়ে গেছে।
আরে, লাশটা কোথায় গেল?
এখানেই তো কোথাও থাকতো, আরে কোথায় গেল?
বটগাছ থেকে কালো ধোঁয়া আসতে শুরু করে আর একটা ভয়ঙ্কর রাক্ষস গাছের বাইরে বেরিয়ে আসে, যার চেহারা দেখে আত্মা কেঁপে ওঠে। অদ্বৈত আর ব্রহ্ম রাক্ষসে বদলে গেছিল। কিন্তু কালো ধোঁয়ার ভেতর থেকে বট গাছের শেকড় নিজের কাছে তাদের টেনে নেয় আর দুজন ব্যক্তিকে ফাঁসিতে টাঙিয়ে দেওয়া হয়। পনগের গ্রামের এই কাহিনী অনেক পুরনো, অনেক বছর পুরনো। আর যেভাবে যেভাবে সময় কাটতে থাকে সেইভাবেই গ্রাম এই কাহিনী ভুলে যেতে থাকে, কিন্তু সেই বট গাছ আজও সেখানেই আছে। 37 বছর পর সোনম নামের একটা মেয়ে নিজের মা প্রীতির সাথে থাকত। বাবু সোনম, এটা তোর তৃতীয় সম্বন্ধ যার জন্যে ছেলেরা মানা করে দিল। তাহলে মা কি করব বলো, যদি আমি মাঙ্গলিক তো? হ্যাঁ, ঠিক বলেছিস, তোরই ভুল।
আমার কি ভুল? ভুল তো তোমার, তুমি আমাকে জন্ম দিয়েছ। দুজন কথাবার্তা বলছিলই, তক্ষুনি তাদের প্রতিবেশী মমতাও তাদের বাড়িতে চলে আসে। কি হয়েছে? আবার সম্বন্ধ ভেঙে গেল নাকি? হ্যাঁ, ভাঙবেই তো। জানি না কি পাপ করেছিলাম যে ও আমাদের জীবনে এলো। একটা উপায় এনেছি তোমার জন্য। কিরকম উপায়? যদি মেয়ে মাঙ্গলিক হয় তাহলে তার বিয়ে বটগাছের সাথে করিয়ে দেওয়া উচিত। কুম্ভ বিবাহ বলে একে। তারপর যখন সম্বন্ধের জন্য যাবে তখন ওখানে বলে দিও যে ওর কুম্ভ বিবাহ হয়ে গেছে। হ্যাঁ, কি বলছো তুমি, সত্যি? মমতার কথা শুনে সোনমের দিকে তাকায় আর বলে, এ সোনম বাবু, চল আবার কানের ঝুমকো পরে নে তো। কেন? বিয়ে করাবো তোর। কার সাথে? গাছের সাথে। চল তাড়াতাড়ি কর। সোনম নিজের মায়ের কথা ইয়ার্কি ভাবে, কিন্তু একটা ভালো মেয়ে হওয়ার দরুন সে নিজের মায়ের কথা শুনে নেয় আর নিজের মা কৃতি আর প্রতিবেশী মমতার সাথে গ্রামের বটগাছের নিচে চলে যায়। মা, আমরা এখানে কি করছি? বলেছিলাম তো তোর বিয়ে গাছের সঙ্গে করাবো, মাঙ্গলিক না তুই? কি? সোনমের পায়ের নিচে থেকে মাটি সরে যায়, কিন্তু নিজের মায়ের কথা শুনে সে সহমতি জানায়। মমতা সুতো গাছ দিয়ে বেঁধে দেয় আর সোনমকে সুতোটা ধরতে বলে। এই নে, এটা ধরে নে আর ফেরা লাগানো শুরু করে দে। সোনম যেই মাত্র সুতোটা ধরে সে একটা দৃশ্য দেখতে পায়, যেখানে বট গাছ তো ছিল, কিন্তু তার ওপরে পাতা ছিল না। সোনমের চেহারায় ভয় ছিল। মা, আন্টি, কোথায় তোমরা সবাই? সোনম বট গাছের ভেতর থেকে একটা আওয়াজ শোনে
এখানেই আছে তারা।
আর দেখতে পায় যে তার মা কৃতি আর প্রতিবেশী মমতা গাছে ফাঁসিতে ঝুলে আছে। দৃশ্য দেখা মাত্রই সোনমের চোখ ছানা বড়া হয়ে যায়। সোনম জোরে জোরে চিৎকার শুরু করে।
মুক্তি।
বাবু, বাবু সোনম! সোনমের জ্ঞান ফিরে আসে, তার চোখে জল ছিল। কি সোনা, গাছের সঙ্গে বিয়েই তো করাচ্ছি, তুই তো গ্রামে পুরো নাটক করছিস রে। কি হয়েছে সোনম? কিছু না, খারাপ স্বপ্ন ছিল বোধহয়। হায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখছে। সোনম নিজের সাত ফেরা গাছের সাথে নিয়ে নেয় আর প্রথা অনুযায়ী গাছের সাথে বিয়ে করে নেয়। কিছুদিন পরই মমতা নিজের শ্বশুরবাড়ির কাজে সোনমের জন্য একটা সম্বন্ধ নিয়ে আসে। ছেলেটার নাম ছিল মোহন, যে সোনমকে প্রথম দৃশ্যতেই পছন্দ করে নেয়। এখন সোনমের কুম্ভ বিবাহ হয়ে গেছিল, তাই তার মাঙ্গলিক হওয়া বিবাহের কারণ ছিলই না। দুজন পরিবার বিয়ের তারিখও ঠিক করে নেয়। রাত হওয়ার পর মমতা নিজের বাড়িতে ফেরে। যেইমাত্র সে বাড়িতে ঢোকে সে একটু আশ্চর্য রকম বোধ করে।
এরকম আশ্চর্য হাওয়া আজ আমাদের বাড়িতে কি করে?
বউ যখন আমার, তাহলে অন্য কারোর সাথে কেন বিয়ে দিচ্ছ?
কে ওখানে? মমতার বাড়ির দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যায় আর কালো ধোঁয়ার মধ্যে প্রকট হয় একটা রাক্ষস। আমাদেরকে ছেড়ে দাও, আমি কি করেছি?
<laughs> সোনাম লাগবে আমার, আমার বউকে আমার লাগবে।
নিয়ে যাও, নিয়ে যাও ওকে। আমি জানতাম না যে ও তোমার বউ। রাক্ষস মমতার উপর হামলা করে দেয় আর তাকে তারই বাড়িতে ঝুলিয়ে মেরে ফেলে। দিন কাটতে থাকে আর সোনমের বিয়ের তারিখ চলে আসে আর তার বিয়ে মোহনের সাথে হয়ে যায়। কৃতি নিজের বান্ধবী মমতার যাওয়ার আফসোস করছিল, কিন্তু জীবন চলতেই থাকে। একদিনও বিরতি করল না আর তার বিয়ে হয়ে যায়। বিয়ের পর সোনম নিজের শ্বশুর বাড়ি যায় আর কৃতি নিজের বাড়ি ফিরে আসে, যেখানে সে এখন একাই ছিল। আমার মেয়ের বিয়ে হয়ে গেছে মমতা, কিন্তু তুই এলি না। জানি না কেন তুই আত্মহত্যা করলি, কেন আমায় একা ছেড়ে দিলি? যখন সে নিজের সাথে কথা বলছিল, তক্ষুনি সেই সময় তার বাড়ির দরজায় কেউ ধাক্কা দেয়। এত রাতে আবার কে আসলো? কৃতি দরজা খুলে দেয়, কিন্তু সামনে কেউ ছিল না। ব্যাস একটা বাক্স ছিল যেটা তার দরজার রাখা ছিল, যার মধ্যে রক্ত দিয়ে লেখা ছিল, আশীর্বাদ দেবেন, পা ছুলাম। কৃতি বাক্স খুলে দেয় আর তার মধ্যে থেকে একটা মঙ্গলসূত্র বাইরে বেরিয়ে আসে। মঙ্গলসূত্র? একবার আবার কালো ধোঁয়া চলে আসে আর তার মধ্যে দিয়ে আবার রাক্ষস বেরিয়ে আসে।
<laughs> শোনো মা, শোনো মা,
না। রাক্ষস কৃতিকে বলে,
আমাকে আমার সাথে বিয়ে দেওয়ার পরেও অন্য একটা বিয়ে দেওয়া কিন্তু একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না।
রাক্ষস কৃতির উপরে হামলা করে দেয়। দরজায় একবার আবার ধাক্কা লাগে, কিন্তু এইবার সোনম আর তার বর ছিল। সোনম আর মোহন একসাথে খুশি খুশি দরজা খোলে আর যেই মাত্র সোনম দরজা খোলে, সে নিজের মায়ের লাশ ঝুলে থাকতে দেখতে পায়। মা! সোনম নিজের মায়ের লাশ দেখে অজ্ঞান হয়ে যায় আর মোহনের আত্মা কেঁপে ওঠে। মোহন এবার মন দিয়ে সোনমের মায়ের হাতের দিকে তাকায়। তখন সে দেখতে পায় যে ওনার হাতে একটা চিঠি আর মঙ্গলসূত্র ছিল। মোহন চিঠি সমেত মঙ্গলসূত্রটা বার করে নেয় আর চিঠি পড়তে শুরু করে।
আমি আসছি, আমার জান শুধু তোমার জন্য, আমায় ক্ষমা করে দিও, আমি মঙ্গলসূত্রটা দিতে ভুলে গেছিলাম।
মোহন চিন্তিত হয়ে পড়ে আর সে বুঝতে পারে যে কোনো একটা তুফান তাদের দিকে আসতে চলেছে।
<laughs>